হাবড়া স্টেশনে ঘটল এক অমানবিক ঘটনা। ট্রেন থেকে অসুস্থ বৃদ্ধাকে তিন তরুণী স্টেশনে নামানোর পর হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য সবাইকে সাহায্যের জন্য এগিয়ে আসার আবেদন করলেও সবাই দাঁড়িয়ে দেখল, কিন্তু এগিয়ে এলো না কেউ। অগত্যা প্রায় দশ মিনিট এভাবে সময় কেটে গেল। পরে মরণাপন্ন ওই বৃদ্ধাকে টোটোয় চাপিয়ে ওই তিন তরুণী নিজেরাই নিয়ে এলেন হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে। তবে হাসপাতালে আনার কিছুক্ষণ পরেই চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন বৃদ্ধাকে। ভাবতে পারছেন কিরকম একটা অমানবিক ঘটনা? মানুষজন এগিয়ে এলো না আর প্রাণ চলে গেল একজনের। চলুন শুনি যাত্রী পূজা কুণ্ডু কি বলছেন।
হ্যাঁ, দিচ্ছি। কি হয়েছিল?
ট্রেনে উঠেছে, উনি আমার পাশেই দাঁড়ানো ছিলেন, তখনই উনি সেন্সলেস হয়ে পড়ে গেলেন ট্রেনের মধ্যেই।
হুম, ট্রেনের মধ্যেই। তারপরে
তারপরে ওনাকে জল ঠল দিলাম, আবার যেটুকু জল ছিল ওটুকু জল দিয়েছে, আর দু চারজন জলটা দিয়েছে, ওটুকুই, আর কিছু না।
তারপর কোথায় নামালেন?
আমি ধরে, আমরা তিনজনে ধরে হাবড়া স্টেশনে ওনাকে নামিয়েছি।
তারপরে ওখানে অনেক লোক ছিল, জিআরপি জিআরপি এসেছিল?
হ্যাঁ, অনেক প্রচুর। না, জিআরপি আসেননি, জিআরপি আসেননি। সবাইকে বলছে জিআরপি আসছে আসছে, কিন্তু জিআরপি এসেও আর উঠতে পারেননি।
কতক্ষণ হয়েছিল?
দশ মিনিট হয়ে গেছে।
তারপরে কি করলেন?
তারপরে ওনাকে একবার বলার পর একজন মহিলা বলছে, লাস্টে একজন মহিলা বলছে যে তাহলে ভ্যান ডেকে নিয়ে আসি, এইটুকুই শুধু বলেছে। তারপর একটা টোটোওয়ালা এলেন, তারপর ওনাকে সবাই মিলে তুললাম আমরা। এই হ্যাঁ, মেয়ে কোনো একজন ছেলেই এসেছিলেন শুধু তোলার জন্য।
আচ্ছা, মেয়েরাই তুললেন, ছেলেরা এগিয়ে আসেনি?
লাস্টে বলছিলাম আমি আর তুলতে পারছি না, একটু একটু ধরুন। তারপর একজন ছেলে এসে সামনেটা ওনার ধরেছিলেন, আর কিছু নয়। সবাই শুধু সার্কাসটা দেখলেন, আর কিছু নয়।
কতক্ষণ মানুষ দাঁড়িয়ে ছিল যে নিয়ে আসেনি?
সবাই মোটামুটি দশ মিনিট তো ছিল, তাই না? দশ মিনিট ওখানে দাঁড়িয়েছিল, সবাই শুধু দেখেই গেলেন যে ওনাকে কেউ একটু মানে সাহায্যের জন্য হাত বাড়িয়ে আসেননি, কেউই আসেননি।
কি মনে হচ্ছে, সঠিক সময় নিয়ে আসতে পারলে জীবন বাঁচানো যেত?
হ্যাঁ, সঠিক সময় নিয়ে আসলে হয়তো একটু হলেও আমরা পারতাম ওনাকে বাঁচাতে। এটাই আমার আফসোস লাগছে যে সব মানুষই দেখছে, আজকে বিপদ তো সবার জন্যই হতে পারে, উনি তো আমাদের ঘরের লোক না, কারোরই না, কিন্তু আমাদের তো ঘরের লোকও অসুস্থ হতে পারে, সেই খাতিরে তো আমরা অ্যাটলিস্ট এই কাজটা করতে পারি, কিন্তু কেউ আগিয়ে আসেননি।
বৃদ্ধার বয়স কেমন হবে?
কত বলবো, সত্তর তো হবেই।
বাড়ি কোথায় কিছু জানা গেছে?
বাড়ি তো কিছু বলতে পারবো না, অশোকনগর থেকেই উনি উঠেছেন।
আচ্ছা।
ঘটনার পরে মানবিকতা নিয়ে প্রশ্ন তুললেন তরুণীরা। আগেই অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে এলে হয়তো প্রাণে বাঁচানো যেত। আনুমানিক বছর সত্তর মৃত বৃদ্ধার কাছে একটি ব্যাগ পাওয়া গিয়েছে, তার মধ্যে ছিল ব্যাংকের বই, বৃদ্ধার একটি ছাতা ছিল। শুনবো কি বলেছেন একজন যাত্রী তনি সরকার এবং অপর একজন যাত্রী সুমনা খাতুন।
মিলে উদ্ধার করে নিয়ে আসলে মহিলাকে, কোনো ছেলে মানুষ আসেনি ওখানে উদ্ধারে?
একজনও আসেনি, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট।
অনুরোধ করেছিলে?
হ্যাঁ, আমরা সবাইকে বলছি বারবার ভ্যান ডাকতে, ওনাকে একটু ধরুন। সবাই বলছে কাপড় ঠিক করুন, এটা ঠিক করুন, ওটা ঠিক করুন, কিন্তু কেউ একজনও আসলো না।
বাড়ির লোক একটু কোনো ব্যাংকের বইটা ছিলেন,
আমরা বারবার বলছি ভ্যান ডাকুন, তাড়াতাড়ি নিয়ে চলুন, ওনার খিঁচুনি হচ্ছে, উনি হয়তো বেঁচে যাবেন। কেউ আসলো না। এমনকি আমরা হাবড়া হাসপাতালে ঢোকার আগে পর্যন্ত তখনও দেখছি ওনার খিঁচুনি হচ্ছে। তাহলে আর একটু আগে যদি আমরা নিয়ে আসতাম তাহলে হয়তো উনি বেঁচে যেতেন।
স্টেশনে কতটা টাইম কেটেছে?
তাও দশ মিনিট দশ মিনিট মতো কি তার একটু বেশি।
অন্য অন্য সহযাত্রীরা বা জিআরপি তাও কেউ ছিল?
জিআরপি তো আসেনি, কিন্তু অনেকে এসেছিলেন, কিন্তু তারা দাঁড়িয়ে শুধু বলছিলেন যে হসপিটালে নিয়ে যাও, হসপিটালে নিয়ে যাও, কিন্তু কেউ একটু ধরে দিচ্ছে না।
ব্যাগে আমি কিছু ধরিনি, জাস্ট ওনাকে নিয়ে আসাই কাজ।
বলছে সবাই শুধু দাঁড়িয়েই আছে, কিন্তু এত বলছি, বারবার অনুরোধ করছি যে একটা ভ্যান ডাকুন বা কিছু ডাকুন, ওনাকে এমার্জেন্সি নিয়ে যেতে হবে, কিন্তু কেউই আসলো না। সবাই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে সার্কাস দেখছে।
আধার কার্ড কিছু।
কি কি মনে হয়, মানে সঠিক সময় আনা গেলে বাঁচানো যেত?
আনলে হয়তো বাঁচানো যেত একটু হলেও।
হ্যাঁ হ্যাঁ, বাঁচানো যেত।
আচ্ছা, এই যে একদম বয়স্ক মহিলাকেও সাহায্যে কেউ এগিয়ে এলো না, কতটা খারাপ লাগা তোমাদের কাছে?
আফসোস হচ্ছে ওটাই যে আমরা এত অনুরোধ করার পরেও কেউ আসলো না। একটু আগে আসলে হয়তো বাঁচানো যেত। আমরা এমনকি হসপিটালে ঢোকানোর আগে পর্যন্ত তারা মানে আর কি নিঃশ্বাস নিচ্ছিল, আস্তে আস্তে শ্বাস নিচ্ছিল।
আমি যাচ্ছি আমার
আচ্ছা, ওনার কাছে কি কি পাওয়া গেল? ওনার কাছে রয়েছে?
একটা ব্যাংকের বই ছিল ছিল আর একটা ছাতা আর ওনার একটা ব্যাগ।
ব্যাংকের বই।
অশোকনগর থেকে তিনি ট্রেন ধরে হাবড়ার উদ্দেশ্যে আসছিলেন। এদিন দুপুরের এই ঘটনায় স্বাভাবিকভাবেই এক শ্রেণীর মানুষের মানবিকতা হারানো নিয়ে প্রশ্ন উঠেছে।
ছেলেরা যদি একটুখানি আগিয়ে না আসে তাহলে তাদের ঘরে মা বোনেরাও তো হতে পারে। আজকাল মানুষের কোনো বিবেকই নেই, পরিষ্কার কথা, কোনো বিবেকই নেই।
আমরা ভ্যান এনেছি, এই আপনারা নিয়ে যাচ্ছে, আমাকে বলে এই নিয়ে গেছে ভ্যান।
খালি চিল্লিয়েই যাচ্ছি যে একটা মানুষের অসুস্থ, একটু কেউ একটু হেল্প করুন।
আমাদের গলা ভেঙে যাচ্ছে চিল্লে চিল্লে, কিন্তু কেউ আসলো না।
মানে সবাই শুধু সার্কাস দেখছে, এটা হচ্ছে সবাই সার্কাস দেখছে আর কিচ্ছু না। আমাদের কথা মতো সবাই সার্কাস দেখছে।
হ্যাঁ, দিচ্ছি।
হাবড়া স্টেশনের এই অমানবিক ঘটনা যেন সত্যি আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এখনো পর্যন্ত সতর্কতার কতটা দরকার। মানুষ হয়ে মানুষ মানুষের পাশে দাঁড়ায় না। জনবহুল একটি ট্রেনে এমন একটি ঘটনায় তিনজন এগিয়ে আসলে পরেও আর শেষ রক্ষা হলো না। আর যে ঘটনা, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এই তিনজন যাত্রী বলছেন যে তারা অনেক চেষ্টা করেছিলেন কিন্তু সাহায্য করতে কেউ এগিয়ে আসেনি। এমনকি জিআরপির কাউকে দেখতে পাওয়া যায়নি স্টেশনে। আর সময় এতটাই পেরিয়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত হাসপাতালে নিয়ে আসা হলেও মৃত্যু হয় ওই মহিলার।
ট্রেন থেকে অসুস্থ বৃদ্ধাকে তিনজন তরুণী স্টেশনে নামানোর পর হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য সবাইকে সাহায্যের জন্য এগিয়ে আসার জন্য আবেদন করেন। তারপরেও আর প্রাণে বাঁচলেন না বৃদ্ধা। কি কি বলছেন যাত্রীরা, চলুন শুনে।
ট্রেনে উঠেছে, উনি আমার পাশেই দাঁড়ানো ছিলেন, তখনই উনি সেন্সলেস হয়ে পড়ে গেলেন ট্রেনের মধ্যেই।
হুম, ট্রেনের মধ্যেই। তারপরে
তারপরে ওনাকে জল ঠল দিলাম, আবার যেটুকু জল ছিল ওটুকু জল দিয়েছে, আর দু চারজন জলটা দিয়েছেন ওটুকুই, আর কিছু না।
তারপর কোথায় নামালেন?
আমি ধরে আমরা তিনজনে ধরে হাবড়া স্টেশনে ওনাকে নামিয়েছি।
তারপরে ওখানে অনেক লোক ছিল, জিআরপি জিআরপি এসেছিল?
হ্যাঁ, অনেক প্রচুর। না, জিআরপি আসেননি, জিআরপি আসেননি। সবাইকে বলছে জিআরপি আসছে আসছে, কিন্তু জিআরপি এসেও আর উঠতে পারেননি।
কতক্ষণ হয়েছিল?
দশ মিনিট হয়ে গেছে।
তারপরে কি করলেন?
তারপরে ওনাকে একবার বলার পর একজন মহিলা বলছে, লাস্টে একজন মহিলা বলছে যে তাহলে ভ্যান ডেকে নিয়ে আসি, এইটুকুই শুধু বলেছে। তারপর একটা টোটোওয়ালা এলেন, তারপর ওনাকে সবাই মিলে তুললাম আমরা। এই হ্যাঁ, মেয়েরা কোনো একজন ছেলেই এসেছিলেন শুধু তোলার জন্য।
আচ্ছা, মেয়েরাই তুললেন, ছেলেরা এগিয়ে আসেনি?
লাস্টে বলছিলাম আমি আর তুলতে পারছি না, একটু একটু ধরুন। তারপর একজন ছেলে এসে সামনেটা ওনার ধরেছিলেন, আর কিছু নয়। সবাই শুধু সার্কাসটা দেখলেন, আর কিছু না।
কতক্ষণ মানুষ দাঁড়িয়ে ছিল যে নিয়ে আসেনি?
সবাই মোটামুটি দশ মিনিট তো ছিল, তাই না? দশ মিনিট ওখানে দাঁড়িয়েছিল, সবাই শুধু দেখেই গেলেন যে ওনাকে কেউ একটু মানে সাহায্যের জন্য হাত বাড়িয়ে আসেননি, কেউই আসেননি।
কি মনে হচ্ছে, সঠিক সময় নিয়ে আসতে পারলে জীবন বাঁচানো যেত?
হ্যাঁ, সঠিক সময় নিয়ে আসলে হয়তো একটু হলেও আমরা পারতাম ওনাকে বাঁচাতে। এটাই আমার আফসোস লাগছে যে সব মানুষই দেখছে, আজকে বিপদ তো সবার জন্যই হতে পারে, উনি তো আমাদের ঘরের লোক না, কারোরই না, কিন্তু আমাদেরও তো ঘরের লোকও অসুস্থ হতে পারে, সেই খাতিরে তো আমরা অ্যাটলিস্ট এই কাজটা করতে পারি, কিন্তু কেউ আগিয়ে আসেননি।
বৃদ্ধার বয়স কেমন হবে?
কত বলবো, সত্তর তো হবেই।
প্রায় সত্তর বছর।
বাড়ি মিলে উদ্ধার করে নিয়ে আসলে মহিলাকে, কোনো ছেলে মানুষ আসেনি ওখানে উদ্ধারে?
একজনও আসেনি, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট।
অনুরোধ করেছিলে?
হ্যাঁ, আমরা সবাইকে বলছি বারবার ভ্যান ডাকতে, ওনাকে একটু ধরুন। সবাই বলছে কাপড় ঠিক করুন, এটা ঠিক করুন, ওটা ঠিক করুন, কিন্তু কেউ একজনও আসলো না। আমরা বারবার বলছি ভ্যান ডাকুন, তাড়াতাড়ি নিয়ে চলুন, ওনার খিঁচুনি হচ্ছে, উনি হয়তো বেঁচে যাবেন। কেউ আসলো না। এমনকি আমরা হাবড়া হাসপাতালে ঢোকার আগে পর্যন্ত তখনও দেখছি ওনার খিঁচুনি হচ্ছে। তাহলে আর একটু আগে যদি আমরা নিয়ে আসতাম তাহলে হয়তো উনি বেঁচে যেতেন।
স্টেশনে কতটা টাইম কেটেছে?
তাও দশ মিনিট দশ মিনিট মতো কি তার একটু বেশি।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আরও অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।